শ্বশুরবাড়িতে রহস্যজনকভাবে মৃত্যু হলো এক গৃহবধূর। মৃতার বাবার বাড়ি রায়গঞ্জে হলেও তার বিয়ে হয়েছিল দিল্লিতে। মৃতার নাম দীপাঞ্জলি সরকার, তার বয়স সাতাশ বছর। বাবার বাড়ি সূত্রের খবর, গত আড়াই বছর আগে বিয়ে হয়েছিল। বিয়ের পর থেকে শ্বশুরবাড়ির লোকজন তার উপর অত্যাচার করত। বিশেষ করে ওই মহিলার শাশুড়ি এবং দুই ননদ ক্রমাগত তার উপরে নির্যাতন চালাতো। মহিলার বাবার বাড়ির লোকজন জানিয়েছে, শুক্রবার সন্ধে পর্যন্ত ভালো মতোই কথা হয়েছে। পরে রাত সাড়ে এগারোটার দিকে বাবার বাড়িতে মেসেজ আসে। হোয়াটসঅ্যাপ মেসেজ করে মেয়েটি বলেছিল, লালি আর লালির মাকে ছাড়বে না। পরিবার সূত্রে খবর, এখানে লালি হলো মেয়েটির ননদ এবং তার মা মানে মেয়েটির শাশুড়ি। এই ঘটনার পরেই জানা যায় মেয়েটি মারা গিয়েছে। মৃতার বাবার বাড়ির লোকজন কঠোর শাস্তির দাবি জানিয়েছেন, তারা খুনের অভিযোগ তুলেছেন।
দিদি, আপনার নাম? কি হয়েছে ঘটনা?
কি হয়েছে বলতে পারছি না গো। দুপুরবেলা মেয়ে আমার ভালো মানুষ কথা বললো, তারপরে রাত্রি সাড়ে এগারোটার দিকে একটা মেসেজ আসে। সেই মেসেজটা ওর বাবার মোবাইলে আসে। ওর বাবা আমাকে পড়ে শোনালো। সঙ্গে সঙ্গে আমি মেয়েকে ফোন করি। মেয়ে বল, মেয়ে একটা রিং হতেই মেয়ে ধরলো, ধরে বালি বললো, লালিকে লালির মাকে শাস্তি দিবা তোমরা, এটুকু বলেই ছেড়ে দিল।
আগে কোনো এরকম আগে কি কিছু হয়েছিল?
আগে একটু টুকটাক অশান্তি হলো, মায়েরা যেটা বলে সংসার করার জন্য সেটাই, কিন্তু এবার যে কী হলো বুঝতেই পারলাম না। দুপুরবেলা ভালো মানুষ কথা বললো, কিন্তু ওই রাত্রিটুকুর মধ্যে ওই সন্ধ্যার থেকে যে ওদের মধ্যে কী জটিলতা হলো কিছু
মেয়ের স্বামীর নামে কোনো অভিযোগ করা হয়েছে?
করা হয়েছে ওখানে দিল্লিতে, তো ওখানেই করা হয়েছে।
হুম। আপনারা কি চাইছেন?
আমরা তো কঠোর তো কঠোর শাস্তি চাচ্ছি, আমার যেরকম খালি করে দিয়ে গেছে, আমি সেই শাস্তি চাই,
আমরা শাস্তি চাই।
আমি শাস্তি চাই। ওই মেয়েটাকে চাই, আসছে চাইলে আমি আরো শান্তি পেতাম গো।
কত কাউকে যেন না ছাড়া হয়, আমাদের বোনকে ছাড়িয়েছেন, ছাড়িয়েছেন।
আমার নিষ্পাপ মেয়ে, এই পাড়ার সবাই জানে আমার মেয়ে কেমন গো, আমি গ্যারান্টি দিলাম। আমার নিষ্পাপ মেয়ে শেষ করে দিয়ে গেল দু বছর।
হুম। আপনার নাম?
দীপান্বিতা সরকার।
আপনি মেয়ের সম্পর্কে কি হন?
দিদি হই, বড় দিদি হই।
কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে?
ভালো মানুষ, মার সাথে কথা বলছে, ছোটো মামির সাথে কথা বলছে, ভালো মানুষ।
হুম।
কিন্তু সন্ধ্যা থেকেও কোনো খোঁজ খবর পাইনি আমরাও। তারপরে সাড়ে এগারোটার দিকে আমার বাবার কাছে মেসেজ আসে, মেসেজ আসে। তারপরে মা কল করছিল আমার বোনকে, একবারই কল করছিল, বলছিল লালিকে শাশুড়িকে ছাড়া হবে না, ওদের শাস্তি দিও, আমি যদি মরে যাই ওরা শাস্তি যেন পায়।
শ্বশুর বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করা হয়েছে?
হ্যাঁ, তারপর অনেকবার যোগাযোগ করা হয়েছিল, ওরা কোনো কোনো কল রিসিভ করেনি ওরা।
ওরা কি পলাতক সবাই?
অপরাধ অ্যারেস্ট হয়েছে, সুরজ হয়েছে।
সুরজ অ্যারেস্ট হয়েছে।
শুধু আমি ওর শাস্তি চাই, যাবজ্জীবন কারাদণ্ড চাই, আমি ওদের চারজনের ফাঁসি চাই।
এখন এখন আপনারা কি চাইছেন?
যারা আমার বোনকে টর্চার করছে দিনের পর দিন, তাদের শাস্তি চাই আমি।
ছোট ননদটা বেশ।
আমার বোনের খুব টর্চার খুব করছে, আমার বোনের, আমার বোন নিয়ে গেছে, আমাদের থেকে নিয়ে গেছে, ওর আমি শাস্তি চাই। আমার বোন ভালো না।
আপনার নাম?
আমার নাম রূপা সরকার, আমি কাকিমা হই মেয়ের।
আপনি মেয়ের কে হন? কি হয়েছিল?
ওর তো আড়াই বছর হলো বিয়ে হয়েছে। বিয়ের পর থেকেই টুকটাক অশান্তি বাড়িতে হতোই। তো শুক্রবার রাতে সারাদিনই মানে কথা হয়েছিল, দুপুরেও ওর মার সাথে বাবার সাথে কথা হয়েছিল। রাত্রি সাড়ে এগারোটা নাগাদ একটা মেসেজ এসছে, মেসেজে লিখেছে আমার শাশুড়ি ননদকে তোমরা ছাড়বা না। তারপরে তো ফোন করেছে, ফোন করেও এই কথাই বলেছে। এরা ফোন করেছিল এই বাড়ির থেকে, ওর মা ফোন করেছিল, এই একটা কথা বলেই কেটে দিয়েছে। বারোটা সোয়া বারোটা নাগাদ ফোন এসছে যে ও মারা গেছে।
ছেলের নামে কোনো
না মানে কি বারোটার সময় মানে মানে কি মানে এরা ফোন করছে, মেয়ে পড়ার দ্বিতীয়বার তুলছে না, মানে যেহেতু মেসেজটা পড়ার পরে তো ভয় লাগবে কী বা মেসেজ এরকম মেসেজ হলো কেন। তখন মা ফোন করছে, ফোন করাতে খালি একবার আওয়াজ হলো যে ওদেরকে ছাড়বে না, এরকম একটা মেসেজ আসলো, মানে খুব স্লো মোশন আর কি, মানে ও মানে কথা বলতে পারছে না এরকম একটা ব্যাপার, মানে কেউ কেউ টর্চার করছে এরকম কিছু একটা আর কি। তো বোঝা তো যাবে না, আমরা তো অনেক দূরে। তারপরে পরের বার রিং করে যাচ্ছে মেসেজ, কেউ মানে ফোন করে যাচ্ছে কেউ তোলে না। তারপরে আবার পরে ফোন করছে, মনে কর পরে বল শাশুড়িকে ফোন করেছে, শাশুড়ি বলে আমি এখানে নাই, অত রাত্রে বারোটার সময় লোকে কোথায় থাকে, মেয়ে ছেলে মানুষ, বলে আমি হচ্ছে আনন্দ বিহার না কী বলে যাই মেট্রো বিহার যাই হোক নাম জানি না অত, ওইখান জায়গায় বলে আছে।
মেট্রো বিহারে।
বারোটার সময় কোন মেয়ে ছেলে ওখানে যাইতে পড়ে থাকে? হ্যাঁ
তো আপনারা কি চাইছেন এখন?
আমরা ওদের প্রত্যেকের শাস্তি চাই,
কী যাচ্ছি ওর চাচ্ছি ওদের প্রত্যেকের শাস্তি চাই ওখানে। বিবাহিত যে ননদ আছে ও ওই পাশাপাশি বাড়ি, ও প্রতিনিয়ত জ্বালাইতো, ওই প্রতিনিয়ত বিবাহিত ননদ আছে একজন,
বাড়ির সবাই যেন শাস্তি পায়, যারা আছে সবাই প্রত্যেকে শাস্তি পায়।
ও
যে অভিযুক্ত তার নাম কি?
বরের একশো পার্সেন্ট।
যে অভিযুক্ত লালি, ওর ননদ, আর স্বামী হচ্ছে সুরজ
তার নাম যে লালি, মানে লালি বলে জানি, লালি আর ওই ননদ আর কি, ছোটো ননদ, আর মা শাশ সুরাজ, আর শাশুড়ির নামটা আমি ঠিক টাইটেল হচ্ছে দাস,
টাইটেল টাইটেল
দাস,
দাস। আর পূজা, বড় ননদের নাম পূজা, সে হচ্ছে বিয়ে হয়েছে, কিন্তু খালি বিয়েই হয়েছে, থাকে এখানে, মানে পারলে ও মানে কি বলবো আর এখন মানে উল্লেখ
শ্বশুর বাড়িতে
আর বরের নাম কি?
করবো, সুরাজ, সুরাজ দাস।
সুরজ দাস।
ওই মানে সবাইকে শাস্তি দিলে মানে আমাদের খুবই খুশি আর কি, এরকম একটা
মানে একটা নিষ্পাপ মেয়েকে ওরা এইভাবে
ছেলেটার যেন কোনো জীবনও বিয়ে না হয়,
জীবন নষ্ট করে দিল।
জীবনটা শেষ করে দিল।
আর চাকরি চলে যাক।
ওদের প্রত্যেকের শাস্তি চাই।
মানে আপনাদের প্রাথমিক তদন্ত হত্যা করা হয়েছে।
হ্যাঁ হত্যা করা হয়েছে, কিন্তু ওরা বলছে যে এটা হচ্ছে সুইসাইড।
হত্যা করা হয়েছে, হ্যাঁ ওকে হত্যা করা হয়েছে।
যেহেতু আমরা এত দূরে বাড়ি, আমরা তো আর দেখতে পাচ্ছি না, ওরা যা বলেছে
সুসাইডটা এটা হত্যাই আছে।
পোস্টমর্টম হয়েছিল তো?
পোস্টমর্টম দিল্লিতেই হয়েছে, বলছে সুইসাইড করেছে, তো যেহেতু ওদের
পোস্টমর্টম রিপোর্ট কি হাতে এসছে?
না, রিপোর্ট এখনো
মেয়ে
না না ওখানেই আছে।
আসেনি হাতে, রিপোর্ট করার মেয়ে না।
মেয়েকে
মেয়ে না, মানে আমাদের পাড়ার সবাই জানি আমরা, আমরা পাড়ার মেয়ে তো আমরা সবাই জানি, আমাদের কিন্তু কেউ না, পাশাপাশি বাড়ি সব, কিন্তু ও যে কী মেয়ে আমরা আমাদের মতন কেউ জানে না।
ও যেমন মেয়ে, ও সুইসাইড করতে পারেই না, ও করতেই পারে না সুইসাইড। ওকে হত্যা করা হয়েছে, ওকে হত্যা করা হয়েছে। ওরা সবাই মিলে ওকে শেষ করছে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।